তো হ্যালো বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই তুমি যে ছাদে বাগান করেছো সেটা আমাকে দেখাও। তা এটা হচ্ছে আমাদের ছাদের বাগান, দেখো কি অসাধারণ না? এখানে কিন্তু সবথেকে বড় ক্রেডিট হচ্ছে আমার শাশুড়ি মার, যে এত যত্ন করে এই সব রকম গাছ উনি এনে এনে লাগায়। আমি তো যখন একটু সময় পাই তখন এসে একটু দেখি বা একটু জল দিই, একটু যত্ন করি, কিন্তু বেশি টাইমটাই হচ্ছে উনি এগুলো করে। দেখো কি সুন্দর টমেটো, বেগুন, আরও অনেক সবজি হয়, সেগুলো তোমাদের সাথে যখন হবে তখন শেয়ার করব। তখন এই দেখো কি সুন্দর গোলাপ, তারপরে হচ্ছে ছোট ছোট লঙ্কার চারা, দেখো লঙ্কা হয়েছে একদম লাল টকটকে হয়ে গেছে। অনেক সবজি আছে যেগুলো পাখিতে নষ্ট করে দেয়। আর এই দেখো গোলাপ, হলুদ গোলাপ, এটা রিসেন্টলি কেনা হয়েছে। গাঁদা ফুল এখন তো একটা সময় গাঁদার। তো তোমরা কিন্তু কমেন্টে জানিও আমাদের এই বাগানটা কেমন লেগেছে, ছাদের বাগানটা। আরও অনেক কিছু আছে তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা হচ্ছে দেশি ধনে পাতা, কারা কারা চেনো জানিও। ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দিও। টাটা।